ঘটনাটা আপনি একটু বলেন।
যেমন ভোট টাইমে যখন আমরা গরু বাইর করি, গরু বাইর করার সময় দেখি একটা ফটকার মতো ফুটলো, কিন্তু ফটকার আওয়াজ আর ফায়ারের আওয়াজ আমরা তো বুঝি। আমার আব্বাকে বলি, আব্বা ওখানে মানে ফায়ার হইতেছে গো। আব্বা কইলে দূর এবি বোধ হয় কোনো কেউ ব্ল্যাক দাঁড় গেছে নাকি। এই অবকাশের মধ্যে ফটাফট ফটাফট তিন চারটে হয়ে গেল। তিন চার, এইটা আমাদের বাড়ি, এই যে সামনে বাড়ি, এই বাড়ি তিন চারটে হয়ে গেল। তিন চারটে হওয়ার পরে আমরা সচেতন হলাম, দেখি তিন চারটে হওয়ার পরে দেখেন বৃষ্টির মতো গুলি আরম্ভ হয়ে গেল।
না না না।
যখন বৃষ্টির মতো যখন গুলি আরম্ভ হয়ে গেল, তখন আমরা বাল বাচ্চা এবং গরু বাছুর ওই দিক দিয়ে আব্বা, আমি, আমার চাচা রইলো, আমার আব্বা রইলো। এর মধ্যে 10টা 11টা বাজে গুলি চলছেই। 10টা 11টা বেজে গেল। বেজে যাওয়ার পরে পরে এই দিক থেকে এই নামা দিয়ে, তখন ওই রাস্তাটা খুব উঁচা ছিল এবং মাটিটা দোপা ছিল। বিডিআর যখন ঢোকে তখন আমরা হাতে ব্যাংকার খুঁজে দেই, এখন খাওয়া দাওয়া তো নাই। পরে দুপুর যখন হয়ে গেল, রাত সন্ধ্যার ওইদিকে মানে কেউ রুটি বানায়, কেউ একটু খিচুড়ি পাকায়, কেউ পানি নিয়ে দেই। ওই হাজরা নামে একটা মেয়ে আছে, খুব দুর্দান্ত খাটো করে, খুব সাবাস আছে, বেঁচে আছে এখনও।
বেঁচে আছে?
ওই বানায়, আমরা নিয়ে দেই, আবার ফের ওই নিজেও নিয়ে দেয়। এধারে বড় বড় ইয়ে পড়তেছে, বোমও পড়তেছে। তো বোমটা কাজে লাগে না কি জন্য, যে ওই কাদা ভেজা মাটি, হ্যাঁ, যেটা পরে তাও কাদার মধ্যে এই পর্যন্ত কাদা হয়ে যায়, এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত কাদা হয়ে যায়। এর এইখানে শুদ্ধ গুলা পরে আমাদের এইখানেতে। তারপরে তো গুলি আরম্ভ হয়ে গেল। তারপর আমরা যে বিডিআরকে ব্যাঙ্গার খুঁজে দিই, কলা গাছ দিয়ে ঢেকে দেই, মাটি দিয়ে দেই। আমরা একদম যুদ্ধ যেদিন থেকে লাগে স্যার সর্বপ্রথম বিডিআরের সাথে কন্টিনিউ থাকছি।
তারপরে শেষ পর্যন্ত
তারপরে ওই যে মস্ত মুন্সির ছেলের এতে এখানেই বাড়ি, ওর গুলি লাগলো। তারপরে ওই যে ইয়ের তফেরের মায়ের গুলি লাগলো, ইলিভাইয়ের এখানে গুলি লাগলো, এরা তো মারা গেছে,
সিনিয়র পার্সন যারা ছিলেন ওই বারবান্দা।
হ্যার গুলি লাগলো। তারপরে আমার চাচা আর চাচাতো ভাই তো সে মারাই গেল, শামুজউদ্দিন,
নাম কি ছিল তাদের? শামসুদ্দিন আর
ওর নামটা তো এখন মনেই নেই আমার, মা আলম ছিল উনি।
মাহালো।
এই দুইজন তো মারাই গেল। এটা গেল যুদ্ধের একদিন পরে, দুই দিন পরে মারা গেল, লাস্টের দিন মারা গেল।
বুঝতে পারছি।
বোম।
এইটাই বর্তমান মসজিদ।
তারপরে বলেন,
এইভাবে গুলিয়া আমরা তারপরে যখন তাজাতা নিয়ে আসছি এই দিক দিকে, ওই যে মফেল করে যে লোকটা, ওই এক হলো চুরি করতো, ডাকাত ছিল, ওই অতি ফার্স্টে কিন্তু ঢুকছে তার এই গুলির বাস্ক নিয়ে।
ডাকাত ছিল আগে।
কিন্তু আমার ঘরে খুব তখন খুব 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 সাহসী ছিল। তখন আমাকে বলে, এসব ভাই আপনি ধরেন না, ধরে আমরা ওই পাশ দিয়ে এই পিছন দিয়ে গুলির বাস্ক নিয়ে উঠি। আর একটা ভাইও ছিল। যখন ওই পাশ থেকে তাজা যখন ধরি, তাজা যখন ধরি, আমরা তখন মারাত্মক 6 জন লোক ছিলাম।
আমার শাহ আলম নাম,
এদের কোনো গুলি চলেই।
6 জন কে কে ছিলেন মনে আছে?
6 জন, এর ভাই একটা ছিল, মফেল একটা ছিল, আমি একটা ছিলাম।
আমার ভাইয়ের নাম শাহ আলম।
শাহ আলম,
তখন খালি মুখ না নাম দিয়ে তোর তখন ই নেই, হুশ তো নাই। এদের গুলির বাস্কু এদের নিয়ে আসা নাকি, গুলি আবার ফের ঢুকাইতেই হয়।
বুঝতে পারছি।
গুলি এলে বেড়াডারা ছিল না তখন, আর এত উঁচাও ছিল না।
এগুলা তার কাটা বেড়া ছিল না,
কিন্তু গুলি বাস্ক না দিলে তো তারা ফায়ার দিতে পারে না। তখন মাত্র 6 জন বিডিআর ছিল এখানে।
হ্যাঁ, 7 জন ছিল। আর 3 জন ছিল গান শুনতে গেছে আপনার কথা অনুসারে।
হ্যাঁ, 3 জন।
5 জন মিলে ফাইট করছে আর কি।
এরা একজন আসলে এই তখন ওদের পড়ছিল না, এইখানে আসিল একজন, ওইখানে আসিল 2 জন, আর ওইখানে ছিল একজন।
ঠিক আছে। আপনার পরে লাশগুলো কত সংখ্যক মারা গেছিল তারা?
ওইখানেতে
150 থেকে 200 আনুমানিক।
আমরা মারা গেছে, ওরা অনেক অনেক
ওরা বিএসএফ মারা গেছে 150 থেকে 200, আর আমাদের মারা গেল হলো 3 জন,
আনুমানিক। ওরা যে রাত্রে যে ফোকাস দিয়ে লাভার দিয়ে যে লাশগুলো টেনে নিচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি যে নিয়েছে ফোকাস দিয়ে।
স্বামী দিতে স্বামী ভাইয়ের বেড়ারে মারলো।
মনে করো ওই আলোটা কীরকম, আপনি যেবে উপর বেলে তাকাবেন, যত দূরেই যাবেন মনে করবেন আমরা কাছে আসতেছি। মানুষ তো অতঙ্গ হয়ে যায় রে, যখনই আপনি এদেরকে তাকাবেন মনে করেন যে কাছে আসতেছি।
ওইভাবে তারা লাশ নিয়ে গেছে বাইরে।
হ্যাঁ, এইভাবে তারা লাশ নিয়ে গেছে। আপনি ওই কর্তি মেরি এখান থেকে যে ফোকাসটা দিছে, কর্তি মেরি থেকে ওই তাকাবেন, মনে করো এই কর্তি মেরি এসে গেল, কাছে এসে গেছে। এত
এটা হেলিকপ্টার থেকে মারে লাইট না?
না না না, এটা Search light উপর দিকে মানে লাভার
Search light.
গ্যাসের মাধ্যমে, এটা একটা মিথেন গ্যাসের মাধ্যমে।
গ্যাসের মতন। অন্তপক্ষে একটা পরে 1 ঘন্টা থাকে।
স্কিপ করেন। তো ধন্যবাদ।